এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ছ নম্বর অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ ভারতের শিল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর এছাড়া আমরা তোমাদের আমাদের চ্যানেলে যে এই অধ্যায় থেকে অনেক ক্লাস করানো হয়েছে, যেখানে আমরা তোমাদের ভারতের কৃষি থেকে এবং বেশ কিছু এক নম্বর, দু নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, প্রথমে আমরা এমসিকিউ কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে একটি বিশুদ্ধ কাঁচামাল হলো, এখানে অপশান হবে দু নম্বরটা কার্পাস। পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা উত্তর হয়ে যাবে মুম্বাই, অপশান দু দুয়েরটা। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে একটি কাঁচামাল ভিত্তিক শিল্প হলো, উত্তর হবে অপশান চারেরটা কার্পাস বয়ন শিল্প। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে পরের প্রশ্ন আইআইএসসিও এর পুরো নাম Indian Iron and Steel Company, এটা কোথায় অবস্থিত? উত্তর অপশান তিনেরটা জামশেদপুর। পরের প্রশ্ন লৌহ ইস্পাত শিল্পের পণ্য সূচকের মান কত? উত্তর অপশান তিনেরটা একের বেশি। পরের প্রশ্ন ভারতের সিলিকন ভ্যালি কথাটি যে শিল্পের সঙ্গে যুক্ত তা হলো, উত্তর তথ্য প্রযুক্তি শিল্প। পরের প্রশ্ন উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর কানপুরকে। পরের প্রশ্ন বিশুদ্ধ এই না ভারতের সিলিকন ভ্যালি এটা তথ্য প্রযুক্তি শিল্প। আর পরের প্রশ্ন বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প গড়ে উঠতে দেখা যায়, এটা হবে যে কোনো স্থানে, অপশান তিনেরটা। পরের প্রশ্ন উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? এটা হবে অপশান একেরটা কানপুরকে। ঠিক আছে। পরের প্রশ্ন সকল শিল্পের মেরুদণ্ড কোন শিল্পকে বলা হয়? উত্তর লৌহ ইস্পাত শিল্পকে। পরের প্রশ্ন একটি বনজ ভিত্তিক শিল্পের উদাহরণ কি? উত্তর হবে অপশান একেরটা দেশলাই শিল্প। পরের প্রশ্ন সকল শিল্পের মেরুদণ্ড কোন শিল্প? উত্তর লৌহ ইস্পাত শিল্প। পরের প্রশ্ন একটি কাঁচামাল ভিত্তিক শিল্প গড়ে ওঠার গড়ে উঠতে কোথায় দেখা যায়? উত্তর কাঁচামাল উৎসের নিকটে। পরের প্রশ্ন পশ্চিমবঙ্গের ঘুসুরি হলো ভারতের প্রথম কোন শিল্পকেন্দ্র? উত্তর কার্পাস বয়ন শিল্পকেন্দ্র। ঠিক আছে। এর পরের প্রশ্ন কার্পাস বয়ন শিল্পকে মুক্তপথ শিল্প বলার মূল কারণ কি? কারণ এর পণ্য সূচকের মান একের কম। পরের প্রশ্ন, ভারতের প্রথম রেল ইঞ্জিন কারখানা কোথায়? উত্তর হবে চিত্তরঞ্জনে। ঠিক আছে। আর পরের প্রশ্ন, ভারতের একমাত্র বন্দরকেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোনটি? উত্তর বিশাখাপত্তনম। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে অপশান চারেরটা জামনগর। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি যে রাজ্যে অবস্থিত? উত্তর হচ্ছে ছত্তিশগড়। ঠিক আছে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এরপর আমরা কিছু শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, সালেম স্টেনলেস স্টিলের কারখানা আছে সালেমে, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, মোটর গাড়ি নির্মাণ শিল্পকে সংযোজনকারী শিল্প বলা হয়, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, উনিশশো সাত সালে জামশেদপুরে লৌহ ইস্পাত কারখানা স্থাপিত হয়, এটাও শুদ্ধ। এরপর আমরা কিছু শূন্যস্থান পূরণের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ড্যাশকে ভারতের রুর বলা হয়? উত্তর দুর্গাপুরকে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হলো? উত্তর হিন্দ মোটর। পরের প্রশ্ন, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? উত্তর ছোটনাগপুর মালভূমিকে। পরের প্রশ্ন, টিস্কো অবস্থিত ভারতের কোথায়? উত্তর হবে জামশেদপুর। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র হলো? উত্তর হবে বেঙ্গালুরু। পরের প্রশ্ন, তামিলনাড়ুতে ড্যাশ একটি ইস্পাত কারখানা? উত্তর হবে সালেম। পরের প্রশ্ন, কার্পাস শিল্পের জন্য ড্যাশ জলবায়ুর প্রয়োজন? উত্তর হবে আর্দ্র। পরের প্রশ্ন, সাই সাইবারাবাদ নামে পরিচিত ভারতের ড্যাশ শহর? উত্তর হবে হায়দ্রাবাদ। পরের প্রশ্ন, আউটসোর্সিং প্রধানত ড্যাশ শিল্পের সঙ্গে যুক্ত? উত্তর হবে তথ্য প্রযুক্তি। পরের প্রশ্ন, ড্যাশকে ভারতের কার্পাস বয়ন শিল্পের রাজধানী বলা হয়? উত্তর হবে মুম্বাই। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।